যে জুলাই উপলক্ষে, জুলাই বর্ষপূর্তি উপলক্ষে মাসব্যাপী যে কার্যক্রম, তার দ্বিতীয় দিনের প্রথম কার্যক্রম কিন্তু এই মুহূর্তে শুরু হয়েছে কুড়িগ্রামের এই যে রাজারহাট ইউনিয়নটি রয়েছে, সেই রাজারহাট ইউনিয়নটি। যেমনটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, সার্জিস, হাসনাত, নাহিদ ইসলাম, তাসনিম জারা সবাই কিন্তু এই পদযাত্রায় অংশগ্রহণ করেছেন এবং যেমনটি আসলে যেমনটি
ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ, এনসিপি এনসিপি জিন্দাবাদ জিন্দাবাদ, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, আজাদি আজাদি আজাদি, সংগ্রাম সংগ্রাম সংগ্রাম।
যেমনটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, কুড়িগ্রামের এই যে এনসিপির সমর্থকেরা রয়েছেন তারা কিন্তু তাদের অভ্যর্থনা জানাতে এই কুড়িগ্রামের এই রাজারহাট যে বাজারটি রয়েছে সেখানে কিন্তু এসে ভিড় জমিয়েছেন। যেমনটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, বিভিন্ন সমর্থকেরা কিন্তু ছুটে আসছেন তাদের যেই প্রিয় নেতা রয়েছে নাহিদ ইসলাম, হাসনাত আব্দুল্লাহর সাথে হাত মিলানোর জন্য। কিন্তু যেমন যেমনটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, কুড়িগ্রামের রাজারহাট যেই বাজারটি রয়েছে সেই বাজারে কিন্তু জাতীয় নাগরিক পার্টির যেই সমর্থকেরা রয়েছে, যেই প্রতিনিধি দল রয়েছে, জুলাই উপলক্ষে, জুলাই বর্ষপূর্তি উপলক্ষে যাদের উনত্রিশ দিন ব্যাপী যেই কার্যক্রম কর্মসূচিটি ঘোষণা করেছিল, সেই কর্মসূচির দ্বিতীয় দিনের কিন্তু প্রথম কর্মসূচি ইতিমধ্যেই তাদের শুরু হয়েছে এই কুড়িগ্রাম থেকে। এবং যদি আপনাদেরকে জানানোর চেষ্টা করি যে গতকালকে কিন্তু তারা প্রথম দিনের মতো তাদের এই কর্মসূচি শুরু করে এবং জুলাইয়ের যে প্রথম শহীদ রয়েছে আবু সাইদ, তার সমাধিস্থল জিয়ারতের মাধ্যমে তাদের এই কার্যক্রমটি শুরু হয় এবং এরপরে দুপুরে গাইবান্ধায় একটি পথসভা ও সন্ধ্যা ছয়টার দিকে বেগম রোকেয়া যে বিশ্ববিদ্যালয় রয়েছে সেখানে গিয়ে তাদের পদযাত্রা শুরু হয় এবং দ্বিতীয় দিনের মতো কিন্তু তাদের প্রথম যেই কার্যক্রম রয়েছে এই উনত্রিশ দিন ব্যাপী যেই কার্যক্রম, সেই কার্যক্রমের কিন্তু ইতিমধ্যেই শুরু।
এই ক্ষমতা না জনতা, এই ক্ষমতা না জনতা। সবাইকে একসাথে বলতে হবে, কোনো দল আছে? বাংলাদেশের কোনো দল আছে? সেই দল সবাই বলো, এই হাতে বলো, আরো জোরে, সবাই বলো। আচ্ছা, আমাদের সবাই কথা বন্ধ করে একটু কথা শুনি। সংগ্রামী রাজারহাটবাসী, উত্তরবঙ্গের অন্যতম জেলা কুড়িগ্রামের রাজারহাটে আজকে জাতীয় নাগরিক পার্টি এনসিপি দেশ গড়তে জুলাই পদযাত্রায় আমরা আপনাদের রাজারহাটে এসে উপস্থিত হয়েছি।
এই বুম নামান, এই সবাই টিভি বুম নামান।
শুধু আপনাদের নয়, এটা আমাদেরও সৌভাগ্য যে আমাদের এই উত্তরবঙ্গে ডক্টর আতিক মুজাহিদের মতো একজন মানুষ আমাদের এনসিপিতে রয়েছে। আপনাদের আজকে আমাদের এখানে উপস্থিত হয়েছেন দুই হাজার চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থানের যারা সামনে থেকে নেতৃত্ব দিয়েছে, সেই নেতৃত্ব যাদের নেতৃত্বে বাংলাদেশের নতুন রাজনৈতিক দল এনসিপি গড়ে উঠেছে। আজকে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন দুই হাজার চব্বিশের অভ্যুত্থানের অন্যতম মহানায়ক, তিন আগস্টে খুনি হাসিনার পতন ঘটানো এক দফার ঘোষক এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক জনাব নাহিদ ইসলাম। উপস্থিত রয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক আপসীন নেতা হাসনাত আব্দুল্লাহ। উপস্থিত রয়েছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি। উপস্থিত রয়েছেন যুগ্ম মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন, সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা, নাহিদা সারোয়ার নিভা সহ জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ। এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের এই রাজারহাটের আপনারা একজন সন্তান পেয়েছেন, ডক্টর আতিক মুজাহিদ। এই আতিক মুজাহিদ আপনাদের প্রতিনিধিত্ব করছেন। আপনারা জানেন, দীর্ঘ দেড় দশকেরও বেশি সময় আমাদের এই উত্তরাঞ্চলের এই রংপুর এই দিকটায় কুড়িগ্রামের আপনারা হচ্ছে অর্থনৈতিকভাবে বঞ্চিত, এখানে কর্মসংস্থানের সুযোগ নেই যথাযথ। আতিক মুজাহিদ ভাই আপনাদের পক্ষ হয়ে সবসময় অন্যায়ের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে, ন্যায়ের পক্ষে আপোষহীনভাবে লড়ে যাচ্ছেন। আমরা আতিক মুজাহিদ ভাইকে আপনাদের কাছে দিয়ে গেলাম। আপনারা আতিক মুজাহিদ ভাইয়ের পক্ষে আছেন? আপনারা আতিক মুজাহিদ ভাইয়ের পক্ষে আছেন? আপনারা আতিক মুজাহিদ ভাইয়ের পক্ষে আছেন? আমরা বলতে চাই, অতীতের স্বৈরাচার আমাদের বাকরুদ্ধ করেছে, মত প্রকাশের স্বাধীনতাকে রুদ্ধ করেছে, শিক্ষার্থীদেরকে রাস্তার মধ্যে গুলি করে হত্যা করেছে, আলেমদেরকে দাড়ি টুপি দিয়ে দাড়ি টুপি সহ মসজিদের মিম্বর থেকে টেনে টেনে নামিয়েছে। আমাদের কোনো মত প্রকাশের স্বাধীনতা ছিল না। আমরা বলতে চাই, নতুন বাংলাদেশে আর নতুন করে চাঁদাবাজ হতে দেওয়া হবে না। আলেমদের থেকে মাইক কেড়ে নিবে এমন বাংলাদেশে ফিরে যাওয়া যাবে না। কোন দুর্নীতিবাজের প্রশ্রয় দেওয়া যাবে না। আপনারা সবাই আতিক মুজাহিদ ভাইয়ের হাতকে শক্তিশালী করবেন। N C P, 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 N C P. আমার পার্টি তোমার পার্টি, আমার পার্টি তোমার পার্টি, আমার পার্টি তোমার পার্টি।
এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা।
প্রিয় রাজারহাটবাসী, সালাম আলাইকুম। আপনারা অনেকক্ষণ ধরে অনেক রোদে কষ্ট করে আমাদের জন্য অপেক্ষা করছেন। আপনা- আপনাদের অনেক আগ্রহ, অনেক উচ্ছ্বাস। আমাদের এখানে আপনাদের কৃতি সন্তান ডক্টর আতিক মুজাহিদ অনেক কষ্ট করছেন আপনাদের জন্য। আমরা চাইবো যে আপনারা আপনার এলাকার উন্নতির জন্য আপনাদের যে এলাকার কৃতি সন্তান তাকে সুযোগ দিবেন। আমরা আসছি আজকে জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে। জাতীয় নাগরিক পার্টি খুবই নতুন পার্টি, কিন্তু আপনার আমাদের স্বপ্ন অনেক বড়। আমরা চাই আপনারা আপনাদের যে অধিকার আছে, স্বাস্থ্যের অধিকার, চিকিৎসা পাওয়ার অধিকার, সুশিক্ষা পাওয়ার অধিকার, সেগুলো আপনারা পাবেন। শুধুমাত্র আপনারা রাজারহাটে থাকেন বলে বা কোনো এলাকা বঞ্চিত বলে আপনারা আপনাদের অধিকার পাবেন না, এমন যাতে না হয়। এখানে যে ছোট ছোট ছেলেমেয়েরা আছে, ক্লাস এইটে পড়ে কিছু স্টুডেন্টরা আসছে, ছেলেমেয়েরা আছে, ওদের যে স্বপ্ন, ওরা বড় হয়ে ইঞ্জিনিয়ার হবে, সেটা যাতে রাজারহাটে সবচেয়ে ভালো ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটটা হয়, এই অঞ্চলে যাতে সবচেয়ে ভালো ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটটা হয়। আপনাদের চিকিৎসার জন্য যাতে শহরে যাইতে না হয়, ঢাকা পর্যন্ত যেতে না হয়, আপনাদের অঞ্চলে যাতে ভালো হাসপাতাল থাকে, চিকিৎসা সরকারি হাসপাতালে যে চিকিৎসা ঢাকায় হয় সেটা যাতে আপনাদের জেলাতেও হয় সেটা নিশ্চিত করতে হবে। এলাকা ভেদে বৈষম্য নতুন বাংলাদেশে যাতে না হয় সেই জন্য আমরা সবাই কাজ করব। আপনারা সাথে থাকবেন। ধন্যবাদ।
প্রিয় রাজারহাটবাসী, আমি আপনাদের এই সন্তান। আমি শুধু বলতে চাই, আমার হৃদয়ে রাজারহাট রয়েছে। আমি যদি থাকি এই রাজারহাটকে পরিবর্তন করে ছাড়বো ইনশাআল্লাহ।
আমাদেরকে তিপ্পান্ন বছর পিছিয়ে রাখা হয়েছে, আমরা আর পিছিয়ে থাকতে চাই না। ইনশাআল্লাহ আমরা আগামী দিনে অনেক ভালো করব। সকলকে ধন্যবাদ। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের মাঝে যারা এসেছেন, এই এক দফা ঘোষক নাহিদ ইসলাম, হাসনাত আব্দুল্লাহ, সারজিস আলম, তাসনিম জারা, নাসিরউদ্দিন পাটোয়ারি সহ আমার প্রাণপ্রিয় লিডাররা, যারা বাংলাদেশকে গড়তে চায়, যারা রাজারহাটের ভাগ্য পরিবর্তন করতে চায়, ইনশাআল্লাহ আমরা এই বাজার পরিবর্তন করব। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এই রাজারহাটের মাটি এনসিপির ঘাঁটি, কুড়িগ্রামের মাটি এনসিপির ঘাঁটি।
ভাই হাত নামান। আবার।
নেতা।